ভীষণ আফসোস হয় এখন কুমড়োর এই ভেতরের অংশটা এতদিন ফেলে দিয়ে। কেন জানো? কেননা এই যে ভেতরের অংশটা, এটা দিয়ে এত টেস্টি একটা রেসিপি হয়, চটপট করে তোমাদেরকে দেখিয়ে নিই, তখন তোমাদেরও মনে হবে ইস কেন ফেলে দিয়েছি এতদিন, আগে জানলে আগেই বানিয়ে খেতাম। তো আগে ফার্স্ট কুমড়োর ভেতরের অংশটা আমাদেরকে বের করে নিতে হবে। আমি একটু ছুরির সাহায্যে কেটে নিয়ে তারপর এইভাবে চামচ দিয়ে ভেতরের এই নরম অংশটা বের করে নিচ্ছি। কি ঠিক এটাই তো, এটা ফেলে দাও তো, আজ থেকে কিন্তু আর ফেলবে না। এটা দিয়ে আমি আগেও আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা বড়া বানিয়েছিলাম। আর আজকে এটা দিয়ে কি বানাচ্ছি চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। বীজগুলো খুবই নরম ছিল তাই বীজগুলো ফেলিনি। যদি মনে হয় যে বীজগুলো শক্ত, সেক্ষেত্রে তোমরা কিন্তু বীজটা বাদ দিতে পারো। আমার যেহেতু বীজটা খুব নরম ছিল তাই আমি বীজ সদ্যই এটা আজ বেটে নেব। এই যে পুরোটা ধরে আমি ছোট্ট ছোট্ট পিস করে নিচ্ছি যাতে আমার বাটতে সুবিধা হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি? তো চটপট করে সাবস্ক্রাইব করে দাও, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও, একটা লাইক অবশ্যই করে দিও। ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, এবার মিক্সির মধ্যে এটা ভরে নিয়েছি। এটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এই যে, এই দেখো ঠিক এইরকমটা, দেখো কতটা স্মুথ হয়েছে, আর বীজগুলো কিন্তু বোঝা যাচ্ছে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু চিনে বাদাম। চিনে বাদামটাকেও এই কুমড়োর ভুতিটার সাথে বেশ ভালো করে স্মুথ করে বেটে নিয়েছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো, তবে আজ আমি একটু ভর্তা বানাচ্ছি, ভর্তাটা সর্ষে তেলে খেতে বেশি টেস্ট হয়। সর্ষে তেলটাকে ভালো করে গরম করে এক চামচের মতন কালো জিরে দিয়েছিলাম। কালো জিরে যখন যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ছোট্ট ছোট্ট টুকরো করে, আর দিয়ে দিয়েছি একটু রসুন কুচি। রসুনটাকেও বেশ ভালো করে একটু ভেজে নেব। যখন রসুন থেকে একটা সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি একটা কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু বেশ লালচে করে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিলে ভর্তাটা খেতে বেশ ভালো হয়। খুব বেশি বড় বড় পেঁয়াজটা মুখে ঠেকবে না, আর রান্না করার পর তোমরা ধরতেই পারবে না যেটা তোমরা কী খাচ্ছ। অথবা যে কুমড়ো খেতে ভালোবাসে না তাকে যদি এটা বানিয়ে দাও, তাও আবার কুমড়োর ভুতিটা, তো সে তো বুঝতেই পারবে না যে সে কী দিয়ে ভাত খাচ্ছে। পেঁয়াজটাকে দেখো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এরপর আর আমাদের সেরকম কোনো কাজ নেই, এটাকে একটু শুকনো করে নিতে হবে। জলটা যতক্ষণ না পর্যন্ত আমাদের শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ রঙের জন্য, স্বাদ জন্য লবণ আর অল্প একটু চিনি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমি কোনো কাঁচা লঙ্কা বেটে দিইনি, ওই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম, সেটাই ঝালটা। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের কুমড়োর ভুতির ভর্তা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। গন্ধটা কিন্তু বেশ ভালো বেরিয়েছিল, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। ভাতের প্রথম পাতে এরকম একটা ভর্তা থাকলে ভাত খাওয়াটা কিন্তু বেশ জমে যায়। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কার কেমন লাগে? উপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আজকের এই কুমড়ো ভর্তার রেসিপিটা নামিয়ে নেব। এই যে গরম গরম ভাত আর এইরকম কুমড়োর ধোঁয়া ওটা ভর্তির ভর্তা। আচ্ছা, ভিডিওটা দেখার পর কি মনে হচ্ছে তোমাদের যে এতদিন পর্যন্ত কুমড়োর ভুতিগুলো ফেলে দিয়ে খুব ভুল হয়েছে? তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। আজ আসি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।